সরকারের সেকেন্ড ম্যান ওবায়দুল কাদের সাহেব তিনি বলেছিলেন যে রাজাকারের এই জবাবটা ছাত্রলীগই দিবে। ঠিক পরের দিনই কিন্তু ছাত্রলীগ হামলা করেছে আমার বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীদের উপর, মেয়েদের উপর কিভাবে ন্যাক্কারজনকভাবে হামলা করা হয়েছে আপনি এগুলো একটু দেখেন। তারপরে কি হলো, তারপরে পুলিশ যখন ন্যাক্কারজনকভাবে গণহত্যা চালিয়েছে তখন তো আমরা বাকরুদ্ধ হয়ে গেছি যে আমরা কি স্বাধীন দেশে বসবাস করছি আদৌ? মানে হেলিকপ্টারে করে গুলি করতে হবে আমার দেশের বাহিনী, যাদের ট্যাক্সের টাকায় আমাদের বেতন হয়, তাহলে আমরা কোথায় আছি? আমরা কি মানে আমরা ছাত্র যুব সমাজ, এদেশের দেশপ্রেমিক মানুষ, আমরা মানে দিশেহারা হয়ে গেছি যে আসলে কি হচ্ছে। আমাদের আন্দোলনটা যখন 11 দিন পর্যন্ত চলতেছে শান্তিপূর্ণভাবে, কোথাও কোনো হামলা হয় নাই, আমাদের সাধারণ শিক্ষার্থীরা কোথাও একটা রিকশার টায়ারের বাতাস পর্যন্ত ছেড়ে দেয় নাই, এমন একটা শান্তিপূর্ণ অসহিংস আন্দোলন আমরা করে যাচ্ছি দিনের পর দিন ধৈর্য সহকারে। সেখানে কি করা হয়েছিল, আমাদেরকে নির্বাহী বিভাগের কাছে আমরা প্রশ্ন করলে তারা বলে হাইকোর্ট বুঝবে, হাইকোর্টের কাছে যখন প্রশ্ন করি বিচারপতি, তারা বলে যে এটা সরকারের নির্বাহী বিভাগের কাজ। এই 9-6 যখন শুরু করেছে ছাত্র সমাজের সাথে আইয়ুব ইয়াহিয়ার মতো যখন প্রহসন শুরু করে দিয়েছে, তখন ছাত্র সমাজ সিদ্ধান্ত নিয়েছে যে রাজপথে ফয়সালা হবে, রাজপথে তাদের এই আন্দোলনের পরিসমাপ্তি হবে।
ইসমাইল সম্রাট, ভবিষ্যৎ পরিকল্পনা কি আপনাদের তাহলে এই পর্যায়ে আপনার কথা শুনে এই পর্যায়ে জি বলুন জনাব ইসমাইল সম্রাট। প্রিয় দর্শক, আপনারা একটু দয়া করে আপনাদের মতামত জানাবেন। আপনাদেরকে সরাসরি এই পর্বে যুক্ত করতে পারছি না সময় সংকটের কারণে, আপনারা আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাতে পারেন। ইসমাইল সম্রাট।
জি সাগর ভাই, আমি আসলে হাবিবুল মিল্লাত ভাইকেই কোট করে কয়েকটা কথা বলতে চাচ্ছি। সেটা হচ্ছে আসলে উনি যে বক্তব্যটা দিয়েছে, এটা আমি মনে করি যে আমরা বর্তমান ছাত্র সমাজ উনার মুখ থেকে এরকম বক্তব্য আশা করিনি। ফার্স্ট অফ অল তিনি বলেছে যে আমরা এখনো পর্যন্ত আমরা ইমোশনের ভিত্তিতে আন্দোলন করছি। আমি উনাকে একটা কথা বলবো, বঙ্গবন্ধু যখন 6 দফা দিয়েছিল তখন বঙ্গবন্ধুর বয়স কত ছিল? আমার বয়স এখন 29 বছর চলতেছে। তো এই দেশের ভাষা আন্দোলনে যারা শহীদ হয়েছিল, সালাম জব্বর রফিক, তাদের বয়সটা কত ছিল? যারা মুক্তিযোদ্ধা করে দেশ স্বাধীন করা হয়েছিল, মুক্তিযোদ্ধাদের বয়স কত ছিল? আমি শুধু এটাই বলবো, আর এটা ওনার কাছে আমি প্রশ্ন রাখলাম যে উনি বলল যে বাংলার ছাত্র সমাজ এখন আবেগতাড়িত হয়ে তারা এই আন্দোলনটা করছে, তো সেই প্রশ্নটা আমি ওনার কাছে রাখলাম। আর উনি বলল যে রাজনীতিটা কি, আমি যেই দিন থেকে আমার বুঝ হয়েছে সেই দিন থেকে আমি বুঝি অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করাই হচ্ছে সর্বপ্রথম রাজনীতি। যেই কোনো অন্যায়ের বিরুদ্ধে, আমার বাবা যদি আমাকে একটা ড্রেস অন্যায়ভাবে না কিনে দেয় সেটার বিরুদ্ধে যদি আমি প্রতিবাদ করি সেটাও রাজনীতি। তো এই রাজনীতিটা পরিবার থেকে সমাজ, সমাজ থেকে রাষ্ট্র, রাষ্ট্র থেকে ইন্টারন্যাশনাল পর্যায়ে যায়। রাজনীতিটার ধরন চেঞ্জ হয়, but this is politics. পলিটিক্সকে আপনি তো কোনো মানে সংজ্ঞা দিয়ে মডিফাই করতে পারবেন না যে একটা রাষ্ট্রযন্ত্র ব্যবহার করবে, একটা সরকার গঠন করা হবে, this is politics not.
Politics is every মানে ফুল অফ লাইফ। আপনি জীবনে যা কিছু করবেন সবকিছুই রাজনীতির মধ্যে আসে। রাজনীতিটা কি? আমি হাবিবুল মিল্লাত ভাই থেকে রাজনীতিটা শিখতে চাই, আমি সারা জীবন রাজনীতিই করব, আমি রাজনীতিটা শিখতে চাই ওনার কাছে। আমরা এখন স্টুডেন্ট, আমরা আগামী দিনে দেশপ্রেমিকরা এই দেশটাকে হেফাজত।
জি, ঠিক আছে, কিন্তু তিনি আপনাদের যে দাবিগুলির সাথে উনি নৈতিক একটা একমত প্রকাশ করেছেন, কিন্তু বাকিটা হলো যে আপনারা যা করছেন এখন সেটিকে আবেগ মিশ্রিত বলে তিনি ইঙ্গিত করছেন।
না না, আমি সেটাই বললাম। আমি ওনাকে বলতে চাচ্ছি যে দেখুন, উনি প্রশ্ন করেছিল যে 18 এবং 19 তারিখে কি হয়েছিল, যে সহিংসতাটা হয়েছিল, আমি একটু ব্যাখ্যা করি। সেটা হচ্ছে আমাদের আন্দোলনটা যখন 11 দিন পর্যন্ত চলতেছে শান্তিপূর্ণভাবে, কোথাও কোনো হামলা হয় নাই, আমাদের সাধারণ শিক্ষার্থীরা কোথাও একটা রিকশার টায়ারের বাতাস পর্যন্ত ছেড়ে দেয় নাই, এমন একটা শান্তিপূর্ণ অসহিংস আন্দোলন আমরা করে যাচ্ছি দিনের পর দিন ধৈর্য সহকারে।
হুম। হুম।
সেখানে কি করা হয়েছিল, আমাদেরকে নির্বাহী বিভাগের কাছে আমরা প্রশ্ন করলে তারা বলে হাইকোর্ট বুঝবে, হাইকোর্টের কাছে যখন প্রশ্ন করি বিচারপতি, তারা বলে যে এটা সরকারের নির্বাহী বিভাগের কাজ।
হুম।
এই 9-6 যখন শুরু করেছে ছাত্র সমাজের সাথে আইয়ুব ইয়াহিয়ার মতো যখন প্রহসন শুরু করে দিয়েছে, তখন ছাত্র সমাজ সিদ্ধান্ত নিয়েছে যে রাজপথে ফয়সালা হবে, রাজপথে তাদের এই আন্দোলনের পরিসমাপ্তি হবে। ঠিক আমরা দেখেছি যে সরকার প্রধান যখন একটা বক্তব্য দিয়েছে, তার বক্তব্যকে কেন্দ্র করে শান্ত ছাত্র সমাজ মানে আপনার উত্তাল হয়েছিল, আন্দোলনটা উত্তাল হয়েছিল, শুধুমাত্র মানে বিস্ফোরণটা সৃষ্টি হয়েছিল আন্দোলনের মধ্যে যে গণহারে ছাত্র এবং যুব সমাজ, সাধারণ মানুষ আন্দোলনের মধ্যে সম্পৃক্ত হচ্ছে। কখন? প্রধানমন্ত্রী যখন রাজাকার বলেছিল এই কথাটাকে কেন্দ্র করে, যখন যখন সাধারণ শিক্ষার্থীরা আরো ব্যাপকভাবে একটা গণ আন্দোলন সৃষ্টি হচ্ছে, ঠিক তখনই সরকারের সেকেন্ড ম্যান, সাগর ভাই এগুলো কিন্তু কোট করেন, আমি দায়িত্ব নিয়ে বলতেছি, সরকারের সেকেন্ড ম্যান ওবায়দুল কাদের সাহেব তিনি বলেছিলেন যে রাজাকারের এই জবাবটা ছাত্রলীগই দিবে। ঠিক পরের দিনই কিন্তু ছাত্রলীগ হামলা করেছে আমার বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীদের উপর, মেয়েদের উপর কিভাবে ন্যাক্কারজনক ভাবে হামলা করা হয়েছে আপনি এগুলো একটু দেখেন। তারপরে কি হলো, তারপরে পুলিশ যখন ন্যাক্কারজনক ভাবে গণহত্যা চালিয়েছে, তখন তো আমরা বাকরুদ্ধ হয়ে গেছি যে আমরা কি স্বাধীন দেশে বসবাস করছি আদৌ? মানে হেলিকপ্টারে করে গুলি করতে হবে আমার দেশের বাহিনী, যাদের ট্যাক্সের টাকায় আমাদের বেতন হয়, তাহলে আমরা কোথায় আছি? আমরা কি মানে আমরা ছাত্র যুব সমাজ, এদেশের দেশপ্রেমিক মানুষ, আমরা মানে দিশেহারা হয়ে গেছে যে আসলে কি হচ্ছে, মানে সরকার এবং সাধারণ মানুষের সাথে কি যুদ্ধ, একটা গৃহযুদ্ধ চলতেছে?
জি।
আসলেই তাই। এই যে গণহত্যা, সারা বিশ্ব বলতেছে যে নেট বন্ধ করে দিয়ে, বিদ্যুৎ বন্ধ করে দিয়ে সাধারণ ছাত্রদের উপর আপনি,
সব ফিরে এসছে, এখন সব ফিরে এসছে, সব স্বাভাবিক দিকে যাচ্ছে। এখন যেটা করছেন সেটাকে বলছে যে আপনারা অতিরিক্ত করছেন এবং আপনাদের এটা এখানে হলো আবেগ এবং আপনারা মিসলিডিং হচ্ছেন, অন্যান্য রাজনৈতিক দলগুলো আপনাদেরকে ব্যবহার হচ্ছে। এই প্রশ্নে আপনি সর্বোচ্চ 1 মিনিটের পর্যায়ে বলে শেষ করবেন। আপনাদের আন্দোলনের ভবিষ্যৎ, আপনার কথা বিশ্বাসী।
আমি আমি এক মিনিটে শুধু এটাই শেষ করব, যতক্ষণ পর্যন্ত পুলিশ এবং প্রশাসন গণহত্যা চালায়নি ততক্ষণ পর্যন্ত আন্দোলনটা সামাজিক আন্দোলন ছিল। এখন আন্দোলনটা সম্পূর্ণ রাজনৈতিক। যখন আমার মানে 266 জন বলতেছে, আমার কাছে মনে হচ্ছে যে 500-র উপরে হত্যা করা হয়েছে। তো যখন একটা স্বাধীন দেশে একটা গণ আন্দোলনে মানে সন্ত্রাসী কায়দায়, হ্যাঁ, স্বৈরাচারের কায়দায় যখন হত্যা করা হয় 500-র উপরে, তখন সেই আন্দোলন কি সামাজিক আন্দোলন থাকে? ইতিহাস কি বলে? আরে ভাষা আন্দোলনের সময় তিনজনকে হত্যা করার পরে আন্দোলন রাজনৈতিক আন্দোলন হয়েছিল, ৭১ মহান মুক্তিযুদ্ধ হয়ে গেছিল। এরশাদ সরকার একজনকে যখন হত্যা করেছিল নূর হোসেন, তার জের ধরে স্বৈরাচারকে চলে যেতে হয়েছিল। আমরা শুধু এটাই বলবো যে বাংলার ছাত্র সমাজ তাদের বিচার চায়। হত্যার দায় যদি নিতে হয় তাহলে অবশ্যই সরকার চলে যেতে হবে, সরকার কোনোভাবেই থাকবে না এই হত্যার দায় নিয়ে। কারণ এই হত্যার জন্য সরকার এবং প্রশাসনই দায়ী। আমরা তো গুলি করি নাই, গুলি কারা করেছে? যারা করেছে তারা সরকারের নির্দেশেই করেছে। তারা বলে যে আমরা সরকারের নির্দেশে, বিশ্ববিদ্যালয় বিসি কিন্তু বলে দিয়েছে, পুলিশ বলে দিয়েছে যে বিশ্ববিদ্যালয়ের বিসির মানে অনুমতি নিয়ে আমরা বিশ্ববিদ্যালয়ে গুলি করেছি।
জি
তো বিশ্ববিদ্যালয়কে কারা অনুমতি দিয়েছে? বিশ্ববিদ্যালয় কার থেকে অনুমতি নিয়েছে পরিস্থিতি শান্ত করার জন্য? আর আজকে যে সমন্বয়কদেরকে ধরে নিয়ে হেফাজতের কথা বলা হচ্ছে, এই সমস্ত নাটক পাকিস্তানিরা করেছিল 1947 থেকে ৭১ পর্যন্ত।
জি,
তা আমরা ইতিহাস থেকে শিক্ষা নিয়েছি যে আমরা অন্যায় যতদিন বাঁচবো, মানে সত্যকে সত্য বলবো, মিথ্যাকে মিথ্যা বলবো, সাদাকে সাদা বলবো, কালোকে কালো বলবো।
ধন্যবাদ,
এখন সেটা আমি সত্যকে সত্য বলতে গেলে সেটা যদি রাজনীতি হয়ে যায় তাহলে তো আমার করার কিছু নাই ভাই।
ধন্যবাদ।
মানে আমরা বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন করতে গেলে সেটা যদি রাজনৈতিক আন্দোলন হয় তাহলে তো আমাদের করার কিছু নাই, আন্দোলনটা অটোমেটিকলি রাজনৈতিক আন্দোলন হয়ে গেছে। মানে পাকিস্তানিদের আপনি বাংলাদেশের ইতিহাসটা দেখুন, এই যে স্বাধীনতা যুদ্ধ হয়েছে ৭১ সালে, সেটা কি?
জি, এটা আমরা ইতিহাসে আর যেতে চাচ্ছি। আপনি স্পষ্ট করেছেন যে এটা আর সাধারণ মানুষের আন্দোলন হয়ে গেছে, এখানে আর কিছু করার নেই। আপনাকে ধন্যবাদ। আমি একটু ব্যারিস্টার জিল্লুর রহমান আপনার কাছে যেতে চাই। এইমাত্র আরেকটি খবর যেটি দেখতে পাচ্ছি কালের কণ্ঠ পত্রিকা থেকে, আমি জামায়াত শিবিরের রাজনীতি নিষিদ্ধে একমত 14 দল। জামায়াত শিবিরকে নিষিদ্ধ করার সিদ্ধান্ত হয়েছে awamileague এর নেতৃত্বাধীন 14 দলীয় জোটের বৈঠকে। আগামী দু একদিনের মধ্যে এ বিষয়ে সরকার চূড়ান্ত সিদ্ধান্ত নেবে। আপনার কাছে বাকি কথা দিয়ে আপনি শুরু করুন। এটি একটি ইম্পর্টেন্ট খবর, আপনার কাছে কি বলা?